আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি Rtr Jewel Khan, আমি অনেক ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে মনিটাইজেশন অন চ্যানেল, আর একটা হচ্ছে মনিটাইজেশন বাদে ওয়াচ টাইম কমপ্লিট আছে, 1200 সাবস্ক্রাইব এমন একটি চ্যানেল। তো সুপ্রিয় দর্শক, চ্যানেল সম্পর্কে আলোচনা করার আগে একটি কথা বলে নেই। আপনারা যারা অনলাইনে বিভিন্ন সার্ভিস নিতে চান, যেমন YouTube subscribe, Facebook followers, TikTok follower, আপনারা চাইলে যে কোনো লাইক, ফলোয়ার সবকিছু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ রিয়েল হবে। আপনাদের ইউটিউবে সাবস্ক্রাইব যদি নিতে চান, অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো সম্পূর্ণ রিয়েল সাবস্ক্রাইব হবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আমরা যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম যে দুইটা ইউটিউব চ্যানেল বিক্রয় করা হবে, তো দুইটা ইউটিউব চ্যানেল সম্পর্কে আপনাদেরকে আমরা জানাতে চাচ্ছি। তো প্রথম যেটা চ্যানেল বিক্রয় হবে সেটা হচ্ছে মনিটাইজেশন চালু আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব হবে আপনার হচ্ছে 2200 প্লাস, ঠিক আছে? মনিটাইজেশন চালু আছে, একদম রানিং, খুব সুন্দর একটি মনিটাইজেশন চ্যানেল। এবং যারা কিনা মনিটাইজ চ্যানেল কেনার জন্য অধীর আগ্রহে বসে আছেন এবং মনিটাইজ চ্যানেল কিনতে চাচ্ছেন, ঠিক আছে, তো তারা চাইলে এই 2200 সাবস্ক্রাইবারের মনিটাইজেশন চ্যানেলটা ক্রয় করতে পারেন। এবং আরেকটা দ্বিতীয় যে চ্যানেলটি বিক্রয় হবে এটা হচ্ছে আপনার 1200 plus subscribe, watch time complete আছে, আপনারা নিয়ে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চ্যানেলটাতে অ্যাপ্লাই নাও বাটন আছে এবং A to Z all okay, আপনারা নিয়ে কিন্তু মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং মোট কথা, চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা, অনেকে বলে থাকেন যে ভাইয়া চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এটা আমি বলি, চ্যানেলে বিন্দু মাত্র সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ একটি ইউটিউব চ্যানেল, ঠিক আছে? চ্যানেলে বিন্দু মাত্র সমস্যা নাই। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাইয়া চ্যানেলটা আপনারা হচ্ছে স্ক্রিনে দেখালেন না কেন? বর্তমানে ইউটিউব চ্যানেল স্ক্রিনে দেখানোর জন্য এই চ্যানেলগুলোতে অনেক প্রবলেম হচ্ছে, যার জন্য আমরা ডিসপ্লে স্ক্রিনে নিয়ে আসলাম না, ঠিক আছে? তো এই দুইটা চ্যানেল সম্পর্কে আপনারা যদি জানতে চান, অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার মেসেজ দেন, আমি চ্যানেলের link details A to Z আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করে স্টেপ বাই স্টেপ সুন্দর করে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। প্লাস আপনারা চাইলে সরাসরি ভিডিও কলেও চ্যানেলগুলো দেখতে পারেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, ভিডিও কনফারেন্সে সরাসরি দেখতে পারবেন, কোনো প্রবলেম নাই, এনি টাইম। তো সুপ্রিয় দর্শক, চ্যানেল দুইটা মাস্ট বি অনেক ভালো একটি চ্যানেল, অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং ভালো হবে। আপনারা দুইটা চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবং যাদের বাজেট কম তারা চাইলে ওয়াচ টাইম কিছু বাকি আছে, 1000 সাবস্ক্রাইব পার হয়ে গেছে, এমন চ্যানেলও কিন্তু ক্রয় করতে পারেন, ঠিক আছে? তো এবার আমি বলি চ্যানেলগুলো হচ্ছে ক্রয় করবেন কিভাবে। সুপ্রিয় দর্শক, চ্যানেলগুলো ক্রয় করতে হলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করবেন। এবং লেনদেনের বিষয়ে আপনাদেরকে জানাই, আপনারা স্পষ্টভাবে দেখতে পারছেন Rtr Jewel Khan YouTube channel. আজ প্রায় 1.5 বছর ধরে ইউটিউব চ্যানেল বিক্রয় করে আসছি, আল্লাহর রহমতে আজ পর্যন্ত আমাদের দ্বারা কেউ প্রতারিত হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না।
কারণ কি প্রিয় বন্ধুরা, দেখুন আমি কিন্তু সরাসরি ক্যামেরার সামনে এসে কথা বলতেছি এবং সরাসরি ভিডিও কলেও আসি অলওয়েজ টাইম, ঠিক আছে? তো আমার যেটা ঠিকানা, আমি যেখানে বাস করি সেই ঠিকানা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আবারও আমি দিয়ে দিচ্ছি। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোরে। আপনারা যারা আমার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে চান, সরাসরি দেখা করতে চান, অবশ্যই কিন্তু আমাদের রাজশাহী নাটোরে চলে আসবেন, ঠিক আছে? এবং চ্যানেল লেনদেনের দুইটা মাধ্যম আছে, সেই মাধ্যমটা বলে দেই। প্রথম মাধ্যম হচ্ছে আপনারা চাইলে সরাসরি দেখা করে চ্যানেল নিতে পারেন। আবার এখানে অনেক প্রবাসী ভাইরা আছে যারা অনেক দূরে থাকেন, সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, তো তারা তো আসতে পারবেন না, তারা চাইলে অনলাইনে নিতে পারবেন, অথবা তাদের ভাই ব্রাদার থাকলে আমার কাছে পাঠাতে পারেন, আমাদের বাসায় এখানে এসে তার মাধ্যমে চ্যানেলটা সরাসরি বুঝে নিতে পারবেন। এখন বাই চান্স যদি দেখা যাচ্ছে আপনার আসার মতো পরিবেশ নাই, পসিবল না, আপনি আসতে পারতেছেন না, আপনার বাসা অনেক দূরে, সেক্ষেত্রে আপনি চাইলে অনলাইনে নিতে পারেন। অনলাইনে নিতে হলে আপনারা নেবেন কিভাবে? এক্ষেত্রে বিকাশে, নগদে, ব্যাংকে অথবা রকেটে আপনাদের পেমেন্ট ক্লিয়ার করতে হবে, টাকা পাঠাতে হবে। ক্লিয়ার করার পর আপনাদেরকে জিমেল পাসওয়ার্ড দেবো, আপনারা স্টেপ বাই স্টেপ চ্যানেলটা A to Z সবকিছু বুঝে নেবেন। এবং আমাদের কাছ থেকে যে আপনারা চ্যানেলটা নিচ্ছেন এবং চ্যানেলটা ক্রয় করতেছেন, এই চ্যানেলটাতে আপনাদের ইনকাম হওয়া থেকে শুরু করে ভিডিওতে ভিউ আসা, কিভাবে চ্যানেল ভাইরাল করবেন A to Z এবং ব্যাংকে টাকা ঢোকা পর্যন্ত সকল বিষয় আপনারা হেল্প পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? অলওয়েজ টাইম আপনারা আমাদের সাপোর্ট পাবেন। তো সুপ্রিয় দর্শক, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো সুন্দর চ্যানেল নিয়ে আসবো এবং আমাদের দ্বারাতে কেউ প্রতারিত হয় নাই ইনশাআল্লাহ, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে ইউটিউব চ্যানেল ক্রয় করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, চ্যানেল সম্পর্কে জানতে হলে আমি কিন্তু আগেই বলেছি, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করবেন, ওখানে আপনাদেরকে চ্যানেলের স্ক্রিন রেকর্ড করে সুন্দর করে ভিডিও বানিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেবো। জাস্ট আপনারা একটা মেসেজ করুন, ঠিক আছে? চ্যানেল সম্পর্কে জানতে হলে, এবং প্রাইসটা সেখানেই বলে দেবো, ঠিক আছে? সেই ভিডিওতেই বলা থাকবে। তো সুপ্রিয় দর্শক, চ্যানেল সম্পর্কে জানতে হলে অবশ্যই মেসেজ দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর রিভিউ নিয়ে আসবো এই প্রত্যাশা ব্যক্ত রেখে শেষ করতেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।